চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারা খুব ভালো আছেন। পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন, নেগেটিভিটি থেকে নিজেকে দূরে রাখছেন এবং আমি প্রার্থনা করি যে আপনাদের সমস্ত উইশ যেন ফুলফিল হয়, আপনাদের লাইফ যেন স্মুথলি চলে এবং সমস্ত রকম ব্লকেজ যেন আপনাদের লাইফ থেকে রিমুভ হয়ে যায়, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং যারা আমাকে সাপোর্ট করছেন এই চ্যানেলকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাকে ডোনেশন থ্রু সাপোর্ট করছেন, আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ ডোনেশন দিচ্ছেন সেটা যেন আপনাদের অ্যাকাউন্টে 10 মিলিয়ন্স টাইম ইনক্রিজ হয়ে পৌঁছে যায়, আমি এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। তো শুরু করছি আজকের রিডিং, সাথে থাকুন। জেনে নেব ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, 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 কি বার্তা দিতে চেয়েছেন ডিভাইন আমার কালেকটিভের জন্য। ওকে ওকে আচ্ছা, ওকে তো ফ্রেন্ডস কার্ডস পেয়ে গেছি, শেয়ার করি আপনাদের সাথে। Two of Wands, Knight of Pentacles, Ace of Pentacles, the Lovers, the Star, the Hermit, Ace of Cups, Ten of Wands, Four of Cups, Queen of Swords, the Emperor. তো দেখে নেব মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, ওম ডেক থেকে কি GUIDANCE উঠে আসছে আমরা জেনে নেব। ওকে, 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 ওম ডাক থেকে উঠে এসেছে the Fool, Temperance, Wheel of Fortune and High Priestess. তো ফ্রেন্ডস, আপনারা যে হারমিট মোডে ছিলেন, আপনারা কোনো দিক খুঁজে পাচ্ছিলেন না লাইফে, আপনাদের লাইফটা এক জায়গায় স্টাক হয়ে গেছিলো এবং আপনাদের আশার আলো নিভে গেছিলো, আপনারা কোনো কিছুতে কোনো আশা পাচ্ছিলেন না, সব জায়গাতে সব কিছুতে হতাশা নিরাশা আপনাদের লাইফে প্রবেশ করছিল। এই সিচুয়েশনে আপনি চলে গেছিলেন এবং আপনার শত্রুরা আপনাকে এই সিচুয়েশনে নিয়ে এসে ফেলেছিল হারমিট মোডে, যেখান থেকে আপনি কি করে নিজেকে বের করবেন সেটা বুঝতে পারছিলেন না, বুঝে উঠতে পারছিলেন না। একটা স্টাক সিচুয়েশন আপনার লাইফে ছিল, আপনি এক জায়গায় স্থির হয়ে গেছিলেন এবং আপনি নিজেকে আইসোলেটেড করে ফেলেছিলেন এবং সবার সাথে আপনি মেলামেশা বন্ধ করে নিজেকে একটা কি বলবো মানে একাকিত্বের মধ্যে আপনি নিজেকে নিয়ে চলে গেছিলেন, স্টাক হয়ে গেছিলেন সব দিক দিয়ে। তো এই নেগেটিভ সিচুয়েশন থেকে আপনি নিজেকে বের করার চেষ্টা করছেন এবং সমস্ত পাওয়ার দিয়ে, সমস্ত ফোকাস দিয়ে আপনি এই নেগেটিভিটির সাথে লড়াই করেছেন, নেগেটিভ সিচুয়েশনের সাথে লড়াই করেছেন এবং আপনি হার্ডওয়ার্ক করে গেছেন নিজের ওপর, নিজের এই নেগেটিভ সিচুয়েশন কি করে আপনি পার করবেন তার চেষ্টা করে গেছেন। এবং আপনার এই হার্ডওয়ার্ক কিন্তু অবশ্যই আপনার লাইফে ব্যালেন্স নিয়ে আসছে, ঠিক আছে? আপনাকে আপনার যে ইম্যাচিওর নেচার বা আপনার যে একটা ইমব্যালেন্স লাইফ ছিল সেখান থেকে আপনি ব্যালেন্সে এসেছেন এবং আপনাকে দেখা যাচ্ছে যে আপনি নিউ বিগিনিংকে এনজয় করছেন এখন। এই সমস্ত সিচুয়েশন থেকে আপনি বেরিয়ে এসেছেন এবং আপনি এখন নিউ বিগিনিংকে এনজয় করছেন, পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে যাচ্ছেন। ওকে, যে আপনি এটা আশা রাখতে পেরেছেন যে আপনার লাইফে যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে এবং আপনি ভালো কিছুকে অ্যাট্রাক্ট করবেন। হতাশা নিরাশা ছেড়ে আপনারা কিন্তু একটা নতুন আশার আলোকে খুঁজে পেয়েছেন লাইফে এগিয়ে যাওয়ার জন্য। অবশ্যই আপনাদের নিউ বিগিনিং হচ্ছে এবং আপনারা ব্যালেন্সে এসেছেন। অনেক স্ট্রাগল আপনাদের লাইফে আপনারা দেখেছেন এবং আপনাদের জায়গায় যদি অন্য কোনো সোল থাকতো, নর্মাল সোল, তারা হয়তো এই স্ট্রাগল করতে পারতো না, এই নেগেটিভ সিচুয়েশন থেকে কখনো বের হতে পারতো না। তো অবশ্যই আপনি নিজের ওপর কাজ করেছেন, ঈশ্বরের ওপর বিশ্বাস রেখেছেন। ঈশ্বর আপনাকে অনেক পরীক্ষা করেছেন যে আপনি সব সিচুয়েশনে ঈশ্বরের উপর ট্রাস্ট রাখতে পারছেন কিনা, তো সেই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন।
আপনি সমস্ত সিচুয়েশনকে বুদ্ধিমত্তার সাথে হ্যান্ডেল করেছেন এবং ঈশ্বরের ওপর ফেথ কিন্তু হারাননি। এই কারণে আপনার নিউ বিগিনিং হচ্ছে এবং আপনি স্টার সিড, ডিভাইন চাইল্ড, আপনি অনেক ব্লেসিংস নিজের লাইফে অ্যাট্রাক্ট করেছেন এবং আপনি এসেছেন অনেক ব্লেসিংসকে অ্যাট্রাক্ট করতে এবং এই পৃথিবীর ভাইব্রেশনকে হাই করতে। তো অবশ্যই আপনার লাইফে অনেক অনেক পজিটিভ চেঞ্জ আসছে এবং আপনাদের বলা হচ্ছে যে যতটা পারবেন মানুষের পাশে দাঁড়ান। আপনারা স্টার সিড অনেক বড় জার্নি কিন্তু আপনারা এই লাইফে নিয়ে এসেছেন। তো এই জার্নিকে সাকসেসফুলি কন্টিনিউ রাখুন, ওকে? এবং নিজেকে না নার্চার করতে থাকুন, কখনো কোনো জায়গায় স্টাক হয়ে যাবেন না। দেখুন, একটা জায়গায় যদি জল জমে যায় না, জলটার মধ্যে অনেক নোংরা আবর্জনা, কীটাণু, জীবাণু সব বাসা বেঁধে নেয়, তো জলটা আর কিন্তু খাওয়ার যোগ্য থাকে না। তো আপনি যদি এক জায়গায় স্টাক হয়ে যান, আপনি কিন্তু সামনে এগোতে পারবেন না, লাইফে গ্রোথ পাবেন না। তো আপনাকে বলা হচ্ছে যে বিশুদ্ধ জলের মতো নিজেকে কিন্তু সামনে এগিয়ে নিয়ে যান। যে সিচুয়েশনে থাকুন না কেন সেটাকে হ্যান্ডেল করে, স্ট্রাগল করে আপনাকে সামনে এগোতে বলা হচ্ছে এবং আপনারা সামনে এগোচ্ছেন। এবং যারা এখনও এগোতে পারছেন না, হারমিট সিচুয়েশনে পড়ে রয়েছেন, নিজেকে হারমিট মোডে রেখেছেন, স্টাক মোডে রেখেছেন, তাদের বলা হচ্ছে যে এগিয়ে যান, যাই হয়ে যাক না কেন আপনাকে সামনে এগোতে বলা হচ্ছে। ডিভাইনের উপর ট্রাস্ট রেখে আপনাকে এগোতে বলা হচ্ছে, স্ট্যান্ড নিতে বলা হচ্ছে আপনার জন্য, আপনার গ্রোথের দিকে, আপনার সাকসেসের দিকে। ওকে, আপনারা কিন্তু স্টার সিড ভুলে গেলে হবে না। এবং the lovers, আপনাদের রিউনিয়ন হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আপনারা অনেক কাজ করেছেন নিজের ওপর এবং আপনার PERSON-ও কিন্তু আপনার মতো তার উপরেও কাজ করেছে। তো দুজনেই যখন নিজের ওপর কাজ করে একটা আপডেট ভার্সনে এসেছেন, আপনাদের সোল আপডেট হয়েছে, সোল নলেজেবল হয়েছে, আপনারা নলেজেবল হয়েছেন, অনেক নলেজকে গেইন করেছেন। তো আপনার সাথে সাথে আপনার PERSON-ও কিন্তু ডিভাইন মাস্কুলাইন এনার্জিতে এসেছেন। তো মাস্কুলাইন ফেমিনাইন আপনারা কিন্তু ডিভিনিটি নিয়েই বার্থ নেন। তো আপনাদের ডিভাইন পাওয়ারটা আপনারা প্রথমে বুঝতে পারেন না, সেটা দিন যায় দিন যায়, তারপর আপনারা নিজেদেরকে ফিল করতে পারেন, নিজেদের পাওয়ারকে ফিল করতে পারেন এবং আপনারা স্পিরিচুয়াল লাইফে যখন প্রবেশ করেন সেটা আপনারা সম্পূর্ণ কনফার্ম হয়ে যান যে আপনাদের একটা ডিভাইন পাওয়ার রয়েছে। তো এইভাবে আপনারা ফেমিনাইন থেকে ডিভাইন ফেমিনাইন হয়েছেন এবং মাস্কুলাইন থেকে ডিভাইন মাস্কুলাইন হয়েছেন এবং আপনাদের সোল আপডেট হয়েছে, আপনাদের পাওয়ার ইনক্রিজ হয়েছে এবং আপনারা নিজেদের উপর অনেক কাজ করে নলেজ গেইন করে রিউনিয়নের টাইমকে সামনে এগিয়ে নিয়ে এসেছেন। আপনাদের রিউনিয়ন হতে দেখা যাচ্ছে, ডিভাইন ব্লেসড একটা রিলেশনশিপ আপনাদের দিকে আসছে, ডেস্টাইন্ড PERSON আপনাদের দিকে আসছে, অ্যাঞ্জেল আপনাদের রিলেশনশিপকে স্ট্রং করতে চাইছেন, আপনাদের বন্ডকে আরও স্ট্রং করতে চাইছেন এবং আপনারা যাতে একে অপরের সাথে একটা সুন্দর জীবন যাপন করতে পারেন এবং মানুষের কাজে আসতে পারেন, এই পৃথিবীর ভাইব্রেশনকে হাই করতে পারেন একসাথে এসে, তার পথ দেখাচ্ছেন, তার চেষ্টা করছেন। ওকে, আপনাদের জন্য অনেক ডোর ওপেন হচ্ছে, নতুন নতুন ডোর ওপেন আপনাদের জন্য হতে দেখা যাচ্ছে, অনেক অপরচুনিটিস আপনাদের দিকে আসছে এবং ডিভাইন আপনাদের ফাইন্যান্সকে কিন্তু সঠিক করছেন। তো আপনারা হয়তো অনেক অনেক সময় ধরে একটা ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে যাচ্ছিলেন, যেখানে ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনি পাচ্ছিলেন না বা একটা ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট লাইফ যে আপনি লিড করবেন তার কমতি ছিল। তো ডিভাইন কিন্তু আপনার ফাইন্যান্সকে সঠিক করছেন, আপনাকে গ্রোথ সাকসেসের দিকে নিয়ে যাচ্ছেন এবং অনেকের লাইফে কিন্তু গ্রোথ সাকসেস আসতে শুরু করে দিয়েছে। ডিভাইন আপনার পেন্টাকলসকে, আপনার ফাইন্যান্সকে সঠিক করছেন এবং আপনার দায়িত্ব নিয়ে নিয়েছেন কিভাবে আপনাকে একটা ভালো লাইফ দেওয়া যায়। অবশ্যই সেটা আপনার কর্মার ফল আপনি পাচ্ছেন, আপনার হার্ডওয়ার্কের ফল আপনি পাচ্ছেন, ডিভাইনের উপর ট্রাস্টের ফল আপনাকে দেওয়া হচ্ছে, নিজের ওপর কাজ করার ফল আপনি পাচ্ছেন। তো অবশ্যই এইভাবেই সামনে এগিয়ে যান, ডিভাইনের ওপর ট্রাস্ট রাখুন, নিজের ওপর ট্রাস্ট রাখুন এবং সামনে এগিয়ে যান, কখনো স্টাক হয়ে যাবেন না। আপনারা অ্যাকশন মোডে এসেছেন, আপনারা নিজের ওপর কাজ করছেন এবং অনেকের লাইফকেও আপনারা পজিটিভ ওয়েতে চেঞ্জ করতে পারছেন। এরকম একটা জায়গা আপনারা ডিজার্ভ করতেন, সেই জায়গাতে আপনাকে কিন্তু নিয়ে আসা হয়েছে। আপনার দ্বারা অনেক মানুষের লাইফ কিন্তু চেঞ্জ হবে। আপনি তো নিজের লাইফ চেঞ্জ করছেন স্পিরিচুয়ালিটির দ্বারা এবং আপনার দ্বারা, আপনার থ্রু অনেক মানুষের লাইফ পজিটিভ ওয়েতে চেঞ্জ হতে দেখা যাচ্ছে। আপনি অ্যাকশন মোডে এসেছেন এবং প্রতিটা কাজ আপনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, আপনার দায়িত্বগুলো আপনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো আপনাকে অনেক বড় দায়িত্ব নিয়ে কিন্তু পৃথিবীতে পাঠানো হয়েছে। তো এখন হচ্ছে সময় সেই দায়িত্ব পালন করার। তো আপনি এইভাবেই দায়িত্বগুলো পালন করুন এবং একটা হ্যাপি ফিল করবেন। আপনি যখন দায়িত্বগুলো পালন করবেন না, বোর হবেন না, আপনি হ্যাপি ফিল করবেন এবং আপনার সোল হ্যাপি থাকবে আপনি যখন এই কাজগুলো করবেন, কারণ আপনি এসেছেন এই কাজগুলো করতে। আপনার সোল চেয়েছিল এই কাজগুলো করতে, আপনার সোল কন্ট্রাক্ট সাইন করে এসেছিল যে এই কাজগুলো আপনার সোল করবে। তো সে যখন তার পছন্দের কাজগুলো করতে পারবে তখন কিন্তু ভীষণ হ্যাপি হবে এবং আপনিও একটা হ্যাপি ফিল করবেন এবং প্রতিটা কাজকে আপনি সঠিকভাবে করতে পারবেন, সঠিকভাবে আপনি কাজগুলোকে সম্পূর্ণ করতে পারবেন। আপনার লাইফে ব্যালেন্স আসছে এবং আপনার যে কি বলবো, একে অপরকে হেল্প করার যে একটা মনোভাব, যে হেল্পিং নেচার আপনার, সেটাকে আপনাকে কন্টিনিউ রাখতে হবে এবং যতটা পারবেন এটা সবার মধ্যে ছড়িয়ে দিন। সবাই যেন হেল্পিং নেচারের নিজেকে তৈরি করতে পারেন বা হেল্পিং নেচারের হওয়াটা কিন্তু প্রয়োজন। যাদের সাহায্যের প্রয়োজন আপনার, যাদেরকে সাহায্য করলে তারা একটা ভালো লাইফ পাবে, তারাও হ্যাপি থাকবে, আপনিও হ্যাপি থাকবেন। তো আপনাকে জায়গাটা দেওয়া হচ্ছে কেন? যে আপনিও হ্যাপি লাইফ লিড করতে যেতে পারেন এবং আপনি অন্যজনের হ্যাপিনেসের কারণও যাতে হতে পারেন, অন্যের লাইফেও যেন হ্যাপিনেসকে ছড়াতে পারেন, সেই কারণে আপনাকে এই জায়গাটা কিন্তু দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা একে অপরকে হেল্প প্রোভাইড করতে থাকুন। এভাবে একটা সুন্দর পৃথিবী কিন্তু আপনারা তৈরি করতে পারবেন যদি আপনারা একে অপরকে হেল্প প্রোভাইড করতে পারেন। ওকে, এবং আপনাদের বলা হচ্ছে যে আপনারা সমস্ত প্রবলেমের সলিউশন খুঁজে পাবেন। দেখবেন যে আপনার প্রতি যাদের ব্যবহার খারাপ ছিল, যাদের বিহেভিয়ার ভীষণ খারাপ ছিল আপনার প্রতি, তাদের বিহেভিয়ার চেঞ্জ হতে শুরু করেছে এবং সেটা হঠাৎ হবে, সাডেন হবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার স্পিরিচুয়ালিটির কতটা ক্ষমতা, কতটা পাওয়ার। তো স্পিরিচুয়ালিটিকে বজায় রাখুন, নিজের উপর কাজ করতে থাকুন এবং আপনার লাইফে যে পজিটিভ চেঞ্জ আসছে সেগুলোকে এনজয় করুন। ওকে, পজিটিভ থাকুন, ব্যালেন্সে থাকুন। ব্যালেন্সটা কিন্তু ভীষণ প্রয়োজন লাইফে এগিয়ে যাওয়ার জন্য। The emperor, আপনাকে সঠিক জায়গা দেওয়া হচ্ছে, যে জায়গাটা আপনি ডিজার্ভ করেন ডিভাইন আপনাকে সেই জায়গাটা দিচ্ছেন। এবং এই জায়গাতে এসে আপনি প্রথমে এই কার্ডটা উঠে এসেছিল, এখনও উঠে এলো যে অনেক মানুষকে আপনি হেল্প প্রোভাইড করতে পারবেন এবং প্রতিটা পদক্ষেপ আপনি কেয়ারফুলি নিতে পারবেন এবং প্রতিটা মানুষকে আপনি সঠিক পদক্ষেপ নিতে হেল্প করতে পারবেন। এরকম একটা জায়গাতে আপনি বসতে চলেছেন। ইউনিভার্স আপনাকে অনেক সাপোর্ট করছেন এই জায়গাতে আসার জন্য। কুইন অফ সোর্ডস, আপনি অ্যাকশন মোডে এসেছেন। পূর্বের অনেক ভুল থেকে আপনি শিখেছেন, পূর্বের অনেক পদক্ষেপ আপনি নিজের জন্য ভুল নিয়েছিলেন, যার জন্য আপনার লাইফ স্টাক হয়ে গেছিল। কিছু ভুল ডিসিশনের জন্য আপনি একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে ফেসে গেছিলেন, অনেক খারাপ মেমোরিজ আপনার ক্রিয়েট হয়েছে। তো সেখান থেকে আপনি শিখেছেন এবং প্রতিটা অ্যাকশন আপনাকে গ্রোথের দিকে নিয়ে যাচ্ছে। আপনি সেই ভুলগুলো থেকে আপনি এতটা শিখেছেন, এতটা নলেজ গেইন করেছেন যে আপনি আর কোনো ভুল করবেন না। ঠিক আছে, আপনি সমস্ত ভুল থেকে বিরত থাকবেন এবং আপনি নিজের জন্য যা ডিসিশন নিচ্ছেন সেটাকে সঠিক হতে দেখা যাচ্ছে। সেই ভুলগুলো থেকে আপনি শিক্ষা পেয়েছেন এবং সে সমস্ত নেগেটিভ মানুষ থেকে নিজেকে ডিটাচ করেছেন যারা আপনার গ্রোথের পথে ব্লকেজ ক্রিয়েট করেছিল, আপনার রেপুটেশন খারাপ করেছিল। তো সেই সমস্ত মানুষের মুখোশ আপনার সামনে ওপেন হয়েছে এবং 2025-এ আপনি তাদের থেকে নিজেকে সম্পূর্ণ ডিটাচ করে নিয়েছেন। আপনার বুদ্ধিমত্তা ইনক্রিজ হচ্ছে, আপনার ইন্টেলিজেন্সি কিন্তু ইনক্রিজ হবে এখন এবং বুদ্ধিমত্তার সাথে আপনি সমস্ত পদক্ষেপ নেবেন এবং তাতে সাকসেসফুলও হবেন। কেরিয়ার বেসিসে বলুন, রিলেশনশিপের দিক থেকে বলুন, প্রতিটা ক্ষেত্রে আপনি যে ডিসিশনগুলো নিচ্ছেন নিজের জন্য, অ্যাকশন নিচ্ছেন, সেটা গ্রোথ সাকসেসের দিকেই যাচ্ছে, সেটা পজিটিভ দিকেই কিন্তু আপনাকে নিয়ে যাচ্ছে। ওকে, নিউ বিগিনিং আসছে আপনাদের জন্য। ফেমিনাইন এবং ডিভাইন মাস্কুলাইন এনার্জি ব্যালেন্সে রয়েছে, যাকে আমরা শিবশক্তি বলে থাকি। দুটো এনার্জি এখন ব্যালেন্সে রয়েছে, তো আপনারা যা করবেন ব্যালেন্সের সাথে করতে চলেছেন এবং ব্যালেন্স হওয়াতে আপনি লাইফে পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারছেন। ওকে, আপনাদের লাইফে ট্রাভেল আসছে, অনেক নতুন নতুন অ্যাডভেঞ্চার আপনাদের লাইফে আসছে এবং নিজেকে ওপেন রাখুন। আপনাকে বলা হচ্ছে নিজেকে ওপেন রাখুন নতুন কিছু শেখার জন্য। আপনাকে অনেক কিছু শিখতে দেখা যাচ্ছে এবং আপনার নলেজগুলোকে যতটা পারবেন ছড়িয়ে দিন সবার মধ্যে। আপনার সাথে সাথে সবাই যেন নলেজেবল PERSON-এ পরিণত হয় এদিকটা কিন্তু দেখবেন। ওকে, তো ডিভাইন আপনাকে এত নলেজেবল PERSON-এ পরিণত করেছেন কারণ আপনি যেন আপনার নলেজগুলো সবার মধ্যে ছড়িয়ে দিতে পারেন, তারাও যেন আপনার মতো স্পিরিচুয়াল এবং নলেজেবল PERSON-এ পরিণত হয় সেই কারণে। তো অবশ্যই সেই জার্নিতে লেগে পড়ুন এবং নিজেকে পজিটিভ ওয়েতে সামনে এগিয়ে নিয়ে যান। আপনার এনার্জি কিন্তু ব্যালেন্সে রয়েছে এবং নিজের সারল্য, নিজের সরলতাকে সবার সামনে ওপেন করতে যাবেন না। সবাই আপনার সেই সারল্যতার, সেই সরলতার কিন্তু বা সেই ইনোসেন্স পার্টটার দেখা যোগ্য নয়। ওকে, তো নিজের ইমোশনকে ব্যালেন্স রাখুন এবং নিজের লাইফকে প্রাইভেট রাখুন। নিজের লাইফের যে সাকসেস, যে অ্যাচিভমেন্ট, সেগুলো সবার সাথে শেয়ার করবেন না। ওকে, আর যতটা পারবেন এভিল I প্রোটেক্টরকে ইউজ করার চেষ্টা করুন। সব সময়ের জন্য নিজেকে প্রোটেকশনে রাখুন, নিজেকে প্রোটেক্ট রাখুন এবং ডিভাইনের কাছে প্রার্থনা করুন যে ডিভাইন যেন আপনাকে প্রোটেকশন দেন। অবশ্যই আপনাকে দিচ্ছেন এবং গ্র্যাটিটিউড সেন্ড করুন ডিভাইনকে সব কিছুর জন্য, সমস্ত সাকসেসের জন্য, সমস্ত অ্যাচিভমেন্টের জন্য আপনাকে ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করতে বলা হচ্ছে এবং নিজের অ্যানসেস্টারকে গ্র্যাটিটিউড সেন্ড করতে বলা হচ্ছে। ওকে, হুইল অফ ফরচুন, স্বয়ং গ্রহরাজ আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভিটিকে দূর করছেন এবং এতদিন ধরে যে নেগেটিভ সিচুয়েশনের মধ্যে আপনি পড়েছিলেন, এখানে কারো সাড়ে সাতি চলছিল, তো তাদের সাড়ে সাতি শেষ হতে দেখা যাচ্ছে, সাড়ে সাতি শেষের দিকে, এবং তাদের জন্য অনেক গুড নিউজ আসছে, প্রচুর প্রচুর মিরাক্কেল আপনাদের লাইফে ঘটতে চলেছে। ওকে, এই সাড়ে সাতি আপনাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক নলেজ গেইন করতে আপনাকে সাহায্য করেছে, নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে আপনাকে সাহায্য করেছে, বাস্তবকে চিনতে আপনাকে সাহায্য করেছে। ঠিক আছে, ফেক ফেসযুক্ত মানুষদের রিয়েলিটি আপনাদের সামনে ওপেন হয়েছে। তো এই সাড়ে সাতি আপনাকে অনেক কিছু শিখিয়েছে, বাস্তবতার সাথে আপনাকে পরিচয় করিয়েছে এই সাড়ে সাতি। তো অবশ্যই এই শিক্ষাগুলোকে মনে রাখবেন, এগুলোকে ভুলে যাবেন এবং এগুলোকে নিজের লাইফে প্রয়োগ করার চেষ্টা করবেন। কে কোন সময় আপনাকে কিভাবে হেল্প করেছিল আর কীরকম ব্যবহার আপনার সাথে করেছিল সেটা ভুলে যাবেন না, সেটা মনে রাখবেন। ওকে, আপনার ডেস্টিনি, আপনার লাক আপনাদের সঙ্গ দিচ্ছে। আপনারা যে কাজে হাত দেবেন তাতেই সাকসেসফুল হবেন। এটা আপনাদের টার্নিং পয়েন্ট। আপনাদের অনেক ধৈর্যের পরীক্ষা নেওয়া হয়েছে, অনেক পেশেন্স আপনারা রেখেছেন নিজেদের লাইফে। তো যা উইশ ছিল আপনাদের, গ্রহরাজ আপনাদের সমস্ত উইশ কিন্তু ফুলফিল করছেন এবং আপনাদের নতুন জীবন দেওয়া হচ্ছে, নিউ বিগিনিং হচ্ছে আপনাদের। তো এই সুযোগটাকে কাজে লাগান নিজের গ্রোথ সাকসেসের দিকে। আপনার লাইফে অনেক মিরাকল আপনি ঘটতে দেখবেন। ডিভাইন আপনাকে অনেক পুরস্কার দিচ্ছেন আপনার লাইফে, অনেক ব্লেসিংস দিচ্ছেন, যার দ্বারা আপনার লাইফ পরিবর্তন হতে চলেছে। স্বয়ং ডিভাইন আপনার আশ্রয়দাতা, তো আপনার আশ্রয় কে কেড়ে নেবে? স্বয়ং ডিভাইনের ছত্রছায়ায় আপনি থাকেন, স্বয়ং ডিভাইন আপনাকে প্রোটেকশন দিচ্ছেন। ওকে, তো আপনার সমস্ত উইশ ফুলফিলমেন্ট কিন্তু হতে দেখবেন আপনি। হঠাৎ হবে মিরাকেল, আপনি যার থেকে যা আশা করেননি সেটাই আপনার লাইফে হবে। এবং আপনাদের বলা হচ্ছে যে কারো থেকে কোনো আশা রাখবেন না, ডিটাচমেন্টে থাকুন। ওকে, ডিটাচমেন্টে থাকুন, ডিভাইনের সাথে কানেকশনকে আরও বেশি স্ট্রং করার চেষ্টা করুন এবং এক্সপেকটেশন কারোর থেকে রাখবেন না, এক্সপেকটেশন থেকে দূরে রাখুন এবং আপনার সাথে যা হয়েছে যা হচ্ছে সেগুলোকে অ্যাকসেপ্ট করুন। যা হচ্ছে আপনার ভালোর জন্য হচ্ছে। স্বয়ং ডিভাইন আপনাকে তার ছত্রছায়ায় রেখেছেন, তো আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না। এই বিশ্বাসটা নিয়ে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। ওকে, অনেক পজিটিভিটি আপনার লাইফে এন্টার করছে। আপনি ব্যালেন্স লাইফে নিয়ে আসুন নিজেকে, ব্যালেন্স থাকুন। অনেক নেগেটিভ চিন্তাভাবনা আপনার মধ্যে চলছে এখনও, কারণ সাড়ে সাতি এখনও শেষ হয়নি, শেষের দিকে। তো অবশ্যই নেগেটিভ থিঙ্কিং চলবে, কিন্তু সেটাকে আপনার মাইন্ডে থাকতে দিলে কিন্তু হবে না। নেগেটিভ চিন্তাভাবনা যেন আপনাকে কন্ট্রোল না করে নেয়। ওকে, আপনি নেগেটিভ চিন্তাভাবনাকে কন্ট্রোল করুন, কন্ট্রোল করে আপনার মাইন্ড থেকে সেটাকে দূর করে পজিটিভ চিন্তাভাবনা নিজের মাইন্ডে নিয়ে আসার চেষ্টা করুন এবং অ্যাফার্মেশন পজিটিভ ওয়েতে দিন। আপনার সমস্ত পজিটিভ থিঙ্কিংগুলো রিয়েলিটিতে পরিণত হবে। ওকে, এবং আপনাদের এজ হতে পারে 22, আপনাদের এজ হতে পারে 21, আপনাদের এজ হতে পারে 26, আপনাদের এজ হতে পারে 25, আপনাদের এজ হতে পারে 39, 49, 38, 44, ওকে, 46, 64, 61, 51, 66, 33, 30, এগুলো আপনাদের এজ হতে পারে। 29। আপনাদের বার্থ মান্থ হতে পারে February, October, December, okay, January, April, এগুলো আপনাদের কিন্তু বার্থ মান্থ হতে পারে। এবং আপনাদের যে বার্থ ইয়ার হতে পারে 1992, 1994, 1996, 1998, 2003, 2005, 1989, 1979, 1980, 1990, এগুলো আপনাদের বার্থ ইয়ার হতে পারে। এবং রেজোনেট করলে অবশ্যই কমেন্ট করবেন এবং জোর করে রেজোনেট করাতে যাবেন না। যেটুকু রেজোনেট করছে সেইটুকুটা নেবেন এবং বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন, কারণ এটা কালেকটিভ রিডিং, এটা জেনারেল রিডিং। এখানে অনেকের এনার্জি উঠে আসে এবং কারোর সাথে হয়তো পুরোটাই ম্যাচ করে গেল, সেটা সম্পূর্ণ আপনাদের এনার্জির উপর ডিপেন্ড করছে। এখানে এনার্জি রিডিং করা হয়। ওকে, তো আপনারা মাস্কুলাইনও হতে পারেন, আপনারা ফেমিনাইনও হতে পারেন। তো রেজোনেট করলে অবশ্যই কিন্তু কমেন্ট করুন এবং পজিটিভ ওয়েতে সামনে এগিয়ে নিয়ে যাবেন নিজেকে। এবং আপনারা যদি personal reading নিতে চান তাহলে 499-এ কিন্তু personal reading পেয়ে যাবেন এবং সাথে সঠিক গাইডেন্সও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হবে, যেটা আপনাকে পজিটিভ লাইফের দিকে পুশ করবে, পজিটিভ লাইফে নিয়ে যাবে আপনাকে। এবং যারা ট্যারো রিডিং শিখতে চান, যাদের ট্যারো রিডিংয়ের ওপর ইন্টারেস্ট জন্মেছে, তাদের জন্য বলছি যে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন 8337897836, ডিসক্রিপশনে সবসময় থাকে, সেই নম্বরে টেক্সট করুন এবং যোগাযোগ করুন। এবং নিজেকে একটা সাকসেসফুল ট্যারো রিডার হিসেবে যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। 15 জানুয়ারি থেকে এই কোর্স স্টার্ট হচ্ছে, আপনারা কিন্তু জয়েন করতে পারেন। তার ফলে কি হবে যে আপনারা নিজেদের ডিসিশন নিজেরা নিতে পারবেন এবং আপনার কাছে যারা হেল্প চাইতে আসবে যে কোনো বিষয়ে আপনারা হেল্প করতে পারবেন, আপনাদের ফ্রেন্ডস, আপনাদের ফ্যামিলি মেম্বার্সদের তাদের সঠিক ডিসিশন নিতে হেল্প করতে পারবেন। তো অবশ্যই কোর্স জয়েন করুন এবং এটাকে আপনি কেরিয়ার হিসেবেও নিতে পারেন। ওকে, তো জেনে নেবো অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। প্রোটেক্ট your energy, নিজের এনার্জিকে প্রোটেক্ট রাখুন। Your partner crave your energy, আপনার পার্টনার আপনার এনার্জির জন্য ক্রেভ করছে। অবশ্যই আপনার এনার্জি চাইছে আপনার পার্টনার। যদি আপনাদের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে সেটাকে সলভ করে নিন, এটা কিন্তু একটা ভালো সময় আপনাদের রিলেশনশিপের জন্য। সাকসেসফুল ম্যারেজ লাইফ, আপনাদের দিকে সাকসেসফুল ম্যারেজ লাইফ আসতে দেখা যাচ্ছে। ডিভাইন পার্টনার, ডিস্টাইন PERSON আপনাদের লাইফে আসতে দেখা যাচ্ছে। নেগেটিভিটি ব্যাকফায়ার, সমস্ত নেগেটিভিটি যেখান থেকে এসেছিল আপনাদের হেটার্সের থেকে, তাদের লাইফে কিন্তু ব্যাকফায়ার করে দেওয়া হয়েছে সমস্ত নেগেটিভিটি।
থ্রট চক্র আনব্লকড, আপনাদের থ্রট চক্রকে কেউ ব্লক করে দেওয়ার চেষ্টা করেছিল। আপনারা যদি কোনো কাজের সাথে যুক্ত থাকেন যেখানে আপনার থ্রট চক্রের প্রায়োরিটি বেশি, কমিউনিকেশনের উপর আপনাদের সেই কাজটা আপনারা করে থাকেন, তো সেই কারণে আপনার থ্রট চক্রকে কিন্তু ব্লক করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তো ডিভাইন ইউনিভার্স আপনার থ্রট চক্রকে আনব্লক করে দিচ্ছেন এবং সমস্ত কিছু তাদের লাইফে ব্যাকফায়ার করে দেওয়া হচ্ছে। নিউ বিগিনিং, আপনাদের লাইফে নিউ বিগিনিং আসছে, সেটাকে এনজয় করুন, নিউ বিগিনিংকে আসতে দিন। অবশ্যই আপনাদের লাইফে কিন্তু নিউ বিগিনিং আসছে, কনফার্মেশন সাইন। কালকে রিডিংয়েও কিন্তু নিউ বিগিনিং এসেছিল। তো নিউ বিগিনিংকে আসতে দিন, নিজেকে পজিটিভ মাইন্ডসেট নিয়ে সামনে এগিয়ে নিয়ে যান। ওকে, স্পিরিচুয়াল বাথ, আপনাদের স্পিরিচুয়াল বাথ নিতে বলা হচ্ছে। জলের মধ্যে লবণ মিশিয়ে স্নান করুন, সল্ট বাথ নিন। জলের মধ্যে হলুদ মিশিয়ে স্নান করতে পারেন, তাতে যাদের বিবাহতে বাধা আসছে তাদের বিবাহ হবে দ্রুত। জলের মধ্যে রোজ ওয়াটার মিশিয়ে স্নান করতে পারেন, আপনাদের প্রেম জীবনে কোনো ব্লকেজ থেকে থাকলে সেটা রিমুভ হবে। জলের মধ্যে দই মিশিয়ে স্নান করতে পারেন, আপনাদের ভেনাস স্ট্রং হবে। তো এগুলো কিন্তু এই রেমেডিগুলোকে নিজের লাইফে নিয়ে আসুন, প্রয়োগ করুন এই রেমেডিগুলোকে। টেলিপ্যাথি, আপনার এবং আপনার পার্সোনাল টেলিপ্যাথি কানেকশন ভীষণ স্ট্রং। আপনারা একে অপরের মাইন্ড রিড করতে পারেন, একে অপরের এনার্জিকে ফিল করতে পারেন, একে অপরের ইমোশনকে বুঝতে পারেন। আপনাদের টেলিপ্যাথি কানেকশন এতটাই স্ট্রং। TWIN FLAME JOURNEY, আপনারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন, আপনাদের REUNION কিন্তু খুব কাছাকাছি। তো নিজেকে পজিটিভ রাখুন এবং গিভ আপ করবেন না। যারা ভেবেছেন যে টুইন ফ্লেম বলে কিছু হয় না, গিভ আপের দিকে চলে গেছিলেন, তো তাদের বলা হচ্ছে একদম গিভ আপ করবেন না। আপনার সোল যদি বলে থাকে যে আপনার টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন এবং এই PERSON আপনার টুইন ফ্লেম, তাহলে কিন্তু সেটাই সত্যি। তো আপনাদের REUNION কিন্তু খুব কাছাকাছি। REUNION confirmation sign, আপনারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন এবং আপনাদের REUNION কিন্তু খুব কাছাকাছি। তো নিজেকে পজিটিভ মাইন্ডসেট নিয়ে সামনে এগিয়ে নিয়ে যান এবং কোনো নেগেটিভ থিঙ্কিং নিজের মধ্যে নিয়ে আসবেন না। পজিটিভ থাকুন, পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করুন। তো এই হলো আজকের রিডিং। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, প্রচুর প্রচুর জল খান, সঠিক ডায়েট মেনটেন করে চলুন এবং নিজের হেলথকে কিন্তু কেয়ার করুন। ওকে, হ্যাপি থাকুন, আপনাদের দিকে অনেক হ্যাপিনেস আসছে সব দিক দিয়ে। তো অবশ্যই নিজেকে হ্যাপি রাখুন, পজিটিভ থাকুন। আপনি যত হ্যাপি থাকবেন তত আপনার দিকে হ্যাপিনেসকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। এবং এই চ্যানেলকে গ্রোথ হতে দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন এই রিডিংটাকে একে অপরের সাথে, তাতে যারা নেগেটিভিটির মধ্যে পড়ে রয়েছে তারাও একটা পজিটিভ লাইফ পাবে এবং আপনারও পজিটিভ কর্মা ক্রিয়েট হবে। তো প্রচুর শেয়ার করুন, এই চ্যানেলকে গ্রোথ হতে দিন এবং আমাকে এভাবেই সাপোর্ট করুন। নেক্সট কোন রিডিং নিয়ে আসলে আপনাদের হেল্প হবে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ওকে, তো খুব ভালো থাকুন, পজিটিভ থাকুন, পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে যান। এতটা সময় আমাকে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।